যুক্তরাষ্ট্র ছাত্রলীগ, যুক্তরাষ্ট্র স্বেচ্ছাসেবক লীগ, যুক্তরাষ্ট্র মহিলা আওয়ামী লীগ, প্রত্যেকটি সহযোগী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ যুক্তরাষ্ট্র শাখার নেতৃত্বে আজকের এই জাতিসংঘের সামনে বিক্ষোভ প্রদর্শন করছে। আপনারা জানেন সুদখোর মহাজন ইউনূস, তার বিরুদ্ধে সবাই এখানে দল মত নির্বিশেষে জুতা নিক্ষেপ করছে, ডিম থেরাপি দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
যখন বাংলাদেশের মানুষ ডেমোক্রেসি এবং হিউম্যান রাইটস এর জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছে, তখন সেখানে প্রফেসর ইউনূসের নেতৃত্বে অটোক্রেসি এবং মবক্রেসি চলছে।
অস্ট্রেলিয়া থেকে
এই মবক্রেসি এবং
আমাদের সাথে সংযুক্ত হয়েছে আমাদের আরেক ভাই, তার নাম হচ্ছে মাহমুদুর রহমান। এভাবে উনি কিন্তু সেখানকার বিপরীতে
আমি আপনাদের সম্মুখে এবার নিয়ে আসবো নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব শাহিন আজমলকে কিছু বলার জন্য।
এবং ডেভেলপমেন্ট এবং হিউম্যান রাইটস এর পথে বাধা হয়ে দাঁড়িয়েছে।
আপনি আপনার পরিচয় দিয়ে কিছু বলবেন।
অবশ্যই
এই ক্ষেত্রে আমরা মনে করি আমরা আমরা মনে করি ইমিডিয়েটলি
আসসালামু আলাইকুম বাড়ি ভাই, একটা একটা সময় আমাদের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, আমাদের সিলেটের কৃতি সন্তান, টানা তিনবার সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং তিনি বক্তব্য দিচ্ছেন।
এবং সবচাইতে দুঃখের বিষয় যে বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগ সবচাইতে প্রাচীনতম একটি রাজনৈতিক সংগঠন, যে সংগঠনটি উনিশশো একাত্তর সনে জাতির পিতার নেতৃত্বে নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছে।
আমি তার বক্তব্য শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমি বাড়ি ভাই আপনাকে ধন্যবাদ জানাই সকল উপস্থিত সকল পক্ষ থেকে যোগ দিচ্ছি। আমার মনে হয় সালাম ভাই, এম এ সালাম আমাদের ওসমানীনগরের।
বাংলাদেশ স্বাধীনতা
আমি আবার ওনাকে সংযুক্ত করছি, আমি ওনাকে আবার সংযুক্ত, আপনাকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতিকে দিয়ে দিই।
কার্যক্রম আজকে বাংলাদেশে নিষিদ্ধ করা হচ্ছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে বলছি, বাংলাদেশ আওয়ামী লীগের মূল প্রিন্সিপাল হলো to establish a pure secular democratic process in Bangladesh. সুতরাং আমরা মনে করি এই সরকারের উপরে চাপ প্রয়োগ করে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম বালক বাড়ি ভাই সহ আপনার দর্শক শ্রোতা যারা দেখছেন সবাইকে আমরা জাতিসংঘের সদর দপ্তরের সামনে এখানে উপস্থিত হয়েছি। বাড়ি ভাই, আপনাকে যা আপনার আপনার যে ভূমিকা, আপনি যে দায়িত্ব পালন করে যাচ্ছেন মহান মুক্তিযুদ্ধের চেতনাকে চিরজাগ্রত করার জন্য প্রবাস থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে, আমরা এখানে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের তিন তিনবারের সভাপতি, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র নেতা সালাম ভাইকে উপস্থিত রেখে বলতে পারি, আজকের যে উপস্থিতি যুক্তরাষ্ট্রের ইতিহাসে জাতিসংঘের সদর দপ্তরের সামনে এত মানুষ কখনো সমবেত হননি। এতে প্রমাণ করে ইউনূস সাহেবের জনপ্রিয়তা প্রবাসীদের কাছে মোটেই নেই। তাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। ইউনূস সাহেবকে পদত্যাগ করে এই বাংলাদেশের সংবিধানের কথা অনুসারে একটি অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে সকল রাজনৈতিক দলকে নিয়ে একটি অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচনের এই সমাবেশের দাবি। আপনাকে ধন্যবাদ বাড়ি ভাই। খুদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। ধন্যবাদ।
আমি আপনাদের সম্মুখে চেষ্টা করবো যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি জনাব সিদ্দিকুর রহমান সাহেবকে নিয়ে আসার জন্য।
অবশ্যই সিদ্দিকুর রহমান সাহেব,
একটু সময় উনি একটি একটি লাইভ ইয়েতে আছেন, আমি আপনাকে সংযুক্ত করে দিচ্ছি।
মাহমুদুর রহমান উপস্থিতি উনি
আমি এই মুহূর্তে আপনাদের সম্মুখে সংযুক্ত করতে যাচ্ছি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি, আপনাদের সবার পরিচিত, যিনি দিন রাত নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বাংলাদেশের জন্য, রাষ্ট্রনায়ক শেখ হাসিনার জন্য, বঙ্গবন্ধুর জন্য, জনাব সিদ্দিকুর রহমান কিছু বলবেন আপনার সঙ্গে।
আমাদের আজকে লাইভ করার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাকে আমি আগে বলেছি, আজকে শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর, আজকের এই দিনটা আমাদের কলঙ্কিত দিন। ফ্যাসিস্ট কমিউনিস্ট লোক যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, স্বাধীনতার শত্রু জামাতকে নিয়ে এসে সেই বিশ্ব দরবারে আমাদের চুয়ান্ন বছরের যে স্বাধীনতা সেটাকে কলঙ্কিত করেছে। সেই কলঙ্কিত করার জন্য যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্য থেকে হাজার হাজার মুক্তিযুদ্ধের পক্ষের সৈনিকেরা, মুক্তিযুদ্ধের পক্ষের ব্যক্তিত্বরা, ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর, ফার্মাসিস্ট, কর্মজীবী সবাই আজকে ধিক্কার জানিয়েছে ডক্টর ইউনূসকে। সেই এই বিশাল সমাবেশে আমি মনে করেছিলাম হাজার পাঁচেক লোক হবে, আমি এখন দেখতেছি দশ হাজারও বেশি লোক আজকে তাকে ধিক্কার জানিয়েছে বিশ্বের রাজধানী জাতিসংঘের সদর দপ্তর থেকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সিদ্দিক ভাই, আমি আপনাদের সম্মুখে এবার নিয়ে আসবো। ভাই, আপনার কথা আমি শুনতে পারবো না, এখানে হাজার হাজার মানুষ, তবে আমি চেষ্টা করবো আপনাকে আরো কাউকে দিতে। এখন নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের আমাদের সিলেট হবিগঞ্জের কৃতি সন্তান এমদাদ ভাইকে আমি চাবো সংযুক্ত করতে আপনার সাথে ইতিমধ্যে। এমদাদ ভাই, হ্যাঁ এমদাদ ভাই শুনতে
আজকে
আমি আমি চেষ্টা করছি, আমি আপনাদের আপনি আপনার সম্মুখে নিয়ে আসবো বাংলাদেশ আওয়ামী যুবলীগের বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রেসিডিয়াম মেম্বার এবং প্রেসিডিয়াম মেম্বার যুবলীগের আমাদের রফিক ভাই।
জয় বাংলা। আমরা আজকে জাতিসংঘের সামনে বাংলাদেশের হাজার হাজার মানুষ সমবেত হয়েছি খুনি ফ্যাসিস্ট ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ জানানোর জন্য। আমাদের একটাই কথা, ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, গণতন্ত্রকে ব্যাহত করেছে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে পাকিস্তান বানানোর অপচেষ্টায় মত্ত রয়েছে। আমরা বিশ্ববাসীকে আজকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যতদিন আছে এই বাংলাদেশে পাকিস্তানের ভাবাদর্শ কায়েম করতে দেওয়া হবে না। ইউনূসকে বাংলাদেশ থেকে বিতাড়িত না করে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি রাজপথ ছাড়বে না। ইনশাল্লাহ বিজয় হবে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকদের। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মুক্তিযুদ্ধের সপক্ষের জয় হোক মুক্তিযুদ্ধের চেতনার।
আপনাকে অনেক ধন্যবাদ,
ধন্যবাদ ফজলু ভাই, আমি আপনার কথা শুনতে পারবো না, আমি আপনাকে চাচ্ছি আরেকজনকে আমি লাগাই পরে
অনেক ধন্যবাদ আপনাকে। যিনি আমাদেরকে সহযোগিতা করছেন, তিনি অনেক কষ্ট করছেন।
আপনাকে শুনতে পাবো। আমি আপনাকে নিজের সাধারণ কথা।
এখানে আজকে হাজার হাজার মানুষেরা, যখন আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তত মানুষ হয়নি কখনো জীবনে। আজকে যত মানুষ এখানে উপস্থিত হয়েছে এই সুদখোর মহাজনের বিরুদ্ধে প্রতিবাদ করতে, এটা আপনার আপনি দেখতে পাচ্ছেন এখানে সব কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ এবং এখানে দল মত নির্বিশেষে সবাই উপস্থিত হয়েছে আজকে।
মাহবুবুর রহমান, আপনাকে একটা জিজ্ঞাসা আমাদের, আপনি শুনতে পাচ্ছেন বাবু?
যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ডাক্তার রবি ভাই
অবশ্যই।
ঢং আমাদের খুনি ইউনূস, অবৈধ ইউনূসের বিরুদ্ধে যেখানে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, শিশুকে মারা হচ্ছে, মেয়েদেরকে রেপ করা হচ্ছে, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। এবং আমি বলতে চাই, এই ক্ষমতার অবৈধ ক্ষমতা থেকে ইউনূসকে আমরা হটাবো, জননেত্রী শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে ফিরিয়ে আনবো এবং গণতন্ত্রকে পুনরুদ্ধার করবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অনেক ধন্যবাদ
ভাই, আমি ইতিমধ্যে আপনাদের সম্মুখে নিয়ে আসবো নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যিনি দিন রাত নিরলসভাবে কাজ করে যাচ্ছেন রাষ্ট্রনায়ক শেখ হাসিনার জন্য এবং বঙ্গবন্ধুর জন্য, বাংলাদেশের জন্য, জনাব এমদাদ চৌধুরী এমদাদ ভাই।
ধন্যবাদ আপনাকে ভাই, আপনি এত ব্যস্ততার মধ্যেও আমাদের খবর নিয়েছেন। আপনি জানেন এই খুনি ইউনূস, সুদখোর ইউনূস আছে জাতিসংঘের সামনে আছে। আজকে নিউ ইয়র্ক সহ যুক্তরাষ্ট্রের হাজার হাজার নেতা কর্মী আজকে এখানে উপস্থিত হয়েছে তাকে প্রতিবাদ জানানোর জন্য, কালো পতাকা জানানোর জন্য। এই খুনি ইউনূস, এই সুদখোর ইউনূস, এই সন্ত্রাসী ইউনূস কিভাবে এই যুক্তরাষ্ট্রে আসে? আমাদের প্রশ্ন বিশ্ব দরবারে বিশ্ব নেতাদের প্রতি, এই খুনি ইউনূস, সুদখোর ইউনূস বাংলাদেশকে ইতিমধ্যে একটা জঙ্গিবাদ রাষ্ট্র হিসেবে পরিণত করেছে। সে বাংলাদেশের হাজার হাজার আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে হত্যা করছে নির্বিচারে। আজকে খালে বিলে নদীতে মাছ পাওয়া যাচ্ছে না, শুধু লাশ আর লাশ। আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নিষ্ঠুরভাবে, নির্মমভাবে এই খুনি হত্যা করছে। এই খুনি ইউনূস আমাদের আস্থার ঠিকানা, আমাদের বিশ্বাসের ঠিকানা বত্রিশ নম্বর জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে। আজকে আমাদের হাজার হাজার কর্মীদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে। এই খুনি ইউনূস, সুদখোর ইউনূসকে আমরা অচিরেই বাংলাদেশ থেকে বিতাড়নের জন্য বাধ্য করব। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বিশ্ব নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে যতদিন পর্যন্ত বাংলাদেশে সসম্মানে ফিরিয়ে আনবো, আমরা প্রবাসে আমাদের আন্দোলন চালিয়ে যাবো। আপনাকে অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া।
ফজলু ভাই, ফজলু ভাই, এখন আপনি কিছু বললে আমি শুনবো, আমি ব্লুটুথ লাগিয়ে দিলাম, এখন আপনি বলতে পারেন কি।
আপনি আপনি মাহবুবুর রহমান, আপনি একটা কথা বলছিলেন, একটু কথা বলছিলেন আপনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেই মানুষগুলো আসলে এখন আসলো কেন?
আজকে আজকে যারা এসেছে এরা কখনো দল থেকে সুবিধাভোগী নয় এবং এরা সত্যিকারে আওয়ামী লীগ প্রেমী এবং বঙ্গবন্ধু প্রেমী, বাংলাদেশে বিশ্বাসী। যারা বাংলাদেশকে বিশ্বাস করে, যারা বঙ্গবন্ধুকে বিশ্বাস করে, যারা বঙ্গবন্ধুকে বুকে লালন করে, বুকে ধারণ করে, রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে তারা বুকে ধারণ করে, তারাই আজকে এখানে এসে দেশের প্রেমে, বঙ্গবন্ধুর প্রেমে, রাষ্ট্রনায়ক শেখ হাসিনার প্রেমে। এরা কখনো দেশ দল থেকে কোনো সুবিধা নেয়নি। আর যারা দল থেকে সুবিধা নিয়েছে আজকে তারা এখানে কেউ উপস্থিত নাই। আপনি যদি ধরেন একশো পার্সেন্ট মানুষ সুবিধা নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময়, তার নব্বই পার্সেন্ট মানুষ এখানে আজকে আসেনি। আমরা যাদেরকে নিউ ইয়র্কে দেখেছি যারা অনেক সুবিধা নিয়েছে, অনেক ধরনের সুবিধা, তারা আজকে কেউ এই জায়গায় উপস্থিত হয়নি, এক এক পার্সেন্টও উপস্থিত হয়নি। কিন্তু আজকে যারা এখানে উপস্থিত হয়েছে তারা কেউ সুবিধাভোগী আওয়ামী লীগের না। হৃদয়ে বঙ্গবন্ধুকে ভালোবাসে, হৃদয়ে আওয়ামী লীগকে ভালোবাসে, হৃদয়ে রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে ধারণ করে, বহন করে। এটাই প্রমাণ হচ্ছে আজকের এই এই জন জনস্রোত এবং জনসমুদ্র। আপনি আবারও দেখেন এখানে অলমোস্ট আমাদের প্রোটেস্টের শেষের দিকে আপনি দেখতে পাবেন এই মাঠটা সম্পূর্ণ আজকে লোকে লোকারণ্য। এখানে কেউ সুবিধাভোগী কিংবা ভালো রুটি খাওয়ার কেউ নাই। আওয়ামী লীগ এমন একটি দল, আওয়ামী লীগ যতবার বিরোধিতা গেছে ততবার মাথা উঁচু করে দাঁড়িয়েছে। তার তার যে রিজার্ভ ফোর্স আওয়ামী লীগের আছে, সেই ফোর্স যখন বিরোধী দলে যায় তখন মাথা উঁচু করে দাঁড়ায় আওয়ামী লীগের রিজার্ভ ফোর্স। এটাই হচ্ছে আওয়ামী লীগের রিজার্ভ ফোর্স। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে হবে সুবিধাভোগী আসলে, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা থেকে গেলে তার রিজার্ভ ফোর্স মাথা উঁচু করে দাঁড়ায়। এটাই হচ্ছে আওয়ামী লীগের বৈশিষ্ট্য, আওয়ামী লীগের সংজ্ঞা। আওয়ামী লীগ বারবার মাথা উঁচু করে বাংলাদেশে দাঁড়াবে, তারই প্রমাণে আপনার আজকের জনস্রোত। আপনি জিজ্ঞেস করতে পারেন নেক্সট কোনো প্রশ্ন থাকলে আমি এখান থেকে জানিতে চাচ্ছি।
আপনি একটু আপনার নেতা সিদ্দিকুর রহমান বা ওনাদের একটু জিজ্ঞেস করবেন আজকের কর্মসূচির পরে ওনাদের পরবর্তী কর্মসূচিটা কি?
আমি জিজ্ঞেস করে আপনাকে এখানে দিচ্ছি আবার। সিদ্দিক ভাই,
এখানে যে মামলা হয়েছে, মামলা হয়েছে যেটা, মামলার আপডেটটা কি?
এটা সম্পূর্ণ ভুয়া। এই মামলায় আমিও আসামি বলা হচ্ছে, কিন্তু এটা সম্পূর্ণ ভুয়া। কারণ শুনতে পারবেন না, আমি কালকে প্রেসিডেন্টে ছিলাম, মামলা করার জন্য আমি চার বসেছি, আমাকে বলছে তোমাকে হিট করছে না, তোমার তুমি কোনো ইঞ্জুরি হয়েছে না, there is no gonna take any any kind of report. আপনি যদি ফিজিক্যালি ড্যামেজ হন, ফিজিক্যালি কেউ আপনাকে আঘাত করে, তাহলে নিউ ইয়র্কে মামলা হবে। আপনি অস্ট্রেলিয়া থাকেন, আপনার ভালো একটা অভিজ্ঞতা আছে, যদি কাউকে কেউ আঘাত না করে ফিজিক্যালি, এখানে মামলা হয় না। আর সবচেয়ে বড় হচ্ছে আমাদের, আমি জানি না আমরা কেন এই মামলা করি না আক্তারের বিরুদ্ধে। সে এই দেশে ভিজিটর, সে কেমন করে এখানে স্টেশনে যোগ দিয়েছে সেদিন, সে একটা মিছিল দিয়েছে, এক মিনিট হোক আর দুই মিনিট হোক, সে অবৈধভাবে মিছিল দিয়েছে, তাকে সাথে সাথে গ্রেপ্তার করতে। কিন্তু আমি জানি না কেন এখান থেকে এই অবস্থানটুকু নেয়নি। আমরা আমাদের কর্মসূচি নিয়ে ব্যস্ত ছিলাম, তবে আমরা এটার একটা একটা অ্যাকশন নিব যাতে সে আগামীতে আমেরিকায় না আসতে পারে। যখন দল ক্ষমতায় থেকে পড়ে যাবে, তাদের পাওয়ার চলে যাবে, তারা আমেরিকা যেতে চাইবে, আমরা তার জন্য মামলা প্রস্তুত করবো। এটা আমরা সিদ্ধান্ত নিতেছি। সিদ্দিককে আমি পাচ্ছি না এই মুহূর্তে। সিদ্দিক ভাই ঠিক আছে, সবাই এখানে
বা
পেয়েছি। সিদ্দিক ভাই, বাড়ি ভাই এখানে আবার জিজ্ঞাসা যাবে আপনি আগামীতে কোন কর্মসূচি পারবেন।
আপনাদের আজকে
আগা- আগামীতে কর্মসূচি আপনাকে আমি চার পাঁচ ঘন্টা পরে জানাবো ভাই, এখন একটি কর্মসূচি নেয়নি। নেতা কর্মীরা খুব উৎফুল্ল, সারা বাংলাদেশ জনগণ উৎফুল্ল এবং নেত্রী আমাকে জানিয়েছে she is very very happy what we are doing in in front of the U N. She she is very much appreciated us, all of us, and she gave me a speech uh, uh, through me. She advised me to tell everybody that she is very She is more than happy.
মানে আপনি বলছেন হাসিনা আপনাকে আপনাকে ফোন করেছিলেন, Sheikh হাসিনাকে আপনাকে ফোন করেছিলেন।
She got more than she is supposed to get from us as as diaspora, as Bangladeshi American living in U S A. Joy Bangla, Joy Bangabandhu.
Bazlu ভাই, এখানে কথা বলার মতো অবস্থা নাই, এখানে মানুষ সব। তো আপনার সাথে পুনরায় আবার একটু আমাদের কর্মসূচি রেগুলারই আছে, প্রত্যেকদিন আমাদের কর্মসূচি আছে, আপনি প্রতিদিন দেখতে পাবেন আমাদের কারো না কারো ফেসবুকে লাইভে চলে আসে, তো আপনি এখান থেকে নিতে পারেন। আমিও ট্রাই করবো আপনাকে ভিডিও ক্লিপ করে দেওয়ার জন্য। আপনি আগামীতে আবার আমাদের সাথে সংযুক্ত হবেন।
আপনি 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 একটু খুব সাধারণ যারা এসেছেন আর কি, নেতৃস্থানীয় না, ওরা কেন এসেছেন, ওদের কি প্রতিক্রিয়া, এবং একজন দুজনের সাথে একটু কথা বলার চেষ্টা করেন।
আপনি অপঙ্কজ, আমি দিচ্ছি আপনাকে বাড়ি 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 অস্ট্রেলিয়া থেকে, ঠিক নাই? ওকে, আমি দিচ্ছি আপনাকে দুই একজনকে জিজ্ঞেস করবো। সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত মিছিলে।
যারা আমাদেরকে হেল্প করছেন তারা আবেগে হেল্প করছেন। এই ধরনের অনুষ্ঠানগুলো পরিচালনার অভিজ্ঞতা তাদের নাই, কিন্তু এইভাবে কিন্তু মানে লাইভে তারা যে হেল্প করছেন এটা আমাদের জন্য বিশাল। আমি অস্ট্রেলিয়ায় বসেই এর বাইরে আমি এটা পারতাম না। আপনারা যারা সারা পৃথিবী থেকে দেখছেন তাদের সহযোগিতার কারণে সহযোগিতা জানিয়ে
আমি আপনাকে দিচ্ছি মৌলভীবাজার, মৌলভীবাজার জেলা যুবলীগের সভাপতি, আপনার নাম সৈয়দ রেজাউল হক সুমন, তিনি মৌলভীবাজার জেলা যুবলীগের বর্তমান সভাপতি। তিনি আজকে কেন এসেছেন তিনি তার মুখে বলবেন, আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলেন।
আমি সৈয়দ রেজাউর রহমান সুমন, মৌলভীবাজার জেলা যুবলীগের সভাপতি। পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশ আজকে যেভাবে সন্ত্রাসের রাষ্ট্রে পরিণত হয়েছে, জঙ্গিবাদে পরিণত হয়েছে, তারই প্রতিবাদের জন্য আজকে আমরা আমি পাঁচ আগস্টের পর আজ আমার বাড়িঘর সবকিছু ধ্বংস করেছিল এই জামাত বিএনপি সংগঠন। আজকে ইউনূস সারা বাংলাদেশকে জঙ্গিবাদ রাষ্ট্রে পরিণত করছে, সেই জন্য আজকে জাতিসংঘের সামনে তারই এই হটানোর জন্য আজকে আমরা প্রতিবাদ করছে। আজকে আমরা মিশিগান থেকে এসেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অনেক ধন্যবাদ আপনাকে,
আমি আরেকজনকে আপনাকে দিচ্ছি, তিনি হচ্ছে আমাদের আমার যুব আমার সংগঠন বাংলাদেশ আওয়ামী যুবলীগ যুক্তরাষ্ট্রের শাখা মিশিগানের স্টেটের সাধারণ সম্পাদক জনাব গুলজার আহমেদ। তিনি বলবেন তিনি কেন এসেছেন আজকে। তুমি না আজকে আজকে কি ভাই গুলজার ভাই উপস্থিত হয়েছে এই জায়গা।
অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম ফরহাদ আহমদ গুলজার। আমি সুদূর মিশিগান স্টেট থেকে, মিশিগান যুবলীগের পক্ষ থেকে আসছি। আমরা এসেছি বাংলাদেশের বর্তমান যে অবস্থা, ফ্যাসিস্ট ইউনূস, খুনি ইউনূস বাংলাদেশে আমাদের যে তিন লক্ষ তিন কোটি আমাদের মুজিব সৈনিকদের, বাংলাদেশ সাধারণ মানুষকে যেভাবে খুন করতেছে এবং অত্যাচার নিপীড়ন করতেছে, এদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা সুদূর মিশিগান থেকে আমাদের কাজ কাম সব কিছু আমাদের ফ্যামিলি ছেড়ে আজকে এখানে এসেছে বাংলাদেশ রক্ষা করার জন্য। আমাদের মতো লাখো মানুষ প্রতিবাদ করতেছে, কেননা আজকে বাংলাদেশের পরিস্থিতি, আমাদের সোনার বাংলাদেশকে এই খুনি ইউনূস, ইউনূস গং আমাদের বাংলাদেশকে আজকে ধ্বংস করে দিয়েছে। আজ বাংলাদেশকে রক্ষা করতে বাংলাদেশ বাংলাদেশের মানুষ উঠে উঠেছে। ইনশাআল্লাহ বেশি দিন নয়, এই খুনি ইউনূস একদিন আর বেশি দিন নয় খুনি ইউনূস পতন হবে। আমাদের সুদিন ইনশাআল্লাহ আসবে, বাংলাদেশের মানুষ আবারও হাসি মুখে হাসবে, হাসি মুখে শেখ হাসিনাকে আবারও ফিরিয়ে আনবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।